এখন আমরা আছি নাটোর উত্তরা গণভবনে। এখানে মানে কি শুধু হরিণই না? আর ওই সামনে ঢোকার সময় আমরা দেখছি পাখির ওখানে একটা অভয়াশ্রম আছে। হ্যাঁ,
এবার দাঁড়া, বসো বাবা আসছে। দাঁড়া দাঁড়া দাঁড়াও। হ্যাঁ, আমরা এক পা তুলে কেন? এদিকে তাকাও তো, বাবার ফোনের দিকে তাকাও তো।
নাটোরে শ্বশুরবাড়িতে চলে এসেছি, তো ঘোরাঘুরি তো করতেই হবে। সেদিক দিয়ে আমাদের প্রথম গন্তব্যস্থল ছিল নাটোরের উত্তরা গণভবন, দীঘাপতিয়া রাজবাড়ি যেটাকে আমরা বলি। তো সেখানে গিয়ে অনেক কিছু জানতে পারলাম তাদের ইতিহাস সম্পর্কে, পুরো রাজবাড়িটা ঘুরে দেখলাম। তো এই রাজবাড়ির পুরো বিস্তারিত যে ইতিহাসটা সেটা আসবে আমাদের নেক্সট পূর্ণ ভ্লগে, আপনারা সেটা দেখতে পারবেন। আর সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভালো লাগবে নেক্সট ব্লগটা। উত্তরা গণভবনের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, বাচ্চা কাচ্চারা গেলে এখানে খুব আনন্দ করতে পারবে। পুরো অনেক বড় জায়গা জুড়ে যেহেতু এই রাজবাড়িটা, হাঁটা চলাফেরা, দৌড়াদৌড়ি, ঘোরাঘুরির অনেক সুন্দর মনোরম পরিবেশ। আর এখানে মানে কিছু প্রজাতির জীবজন্তুও দেখতে পাবেন, যেমন হরিণ আছে, এছাড়া পাখির অভয়াশ্রমও রয়েছে। আমরা তো পাখির ওখানে গিয়ে একটা সুন্দর টিয়া পাখি দেখেছি, যে কিনা একদম মিঠু মিঠু নিজের নাম বলতে বলতে সবাইকে ডাকছে। তো বাচ্চারা খুবই মজা পেয়েছে এই জিনিসগুলো দেখতে। বাচ্চাদেরকে নিয়ে গেলে খুবই ভালো হবে, আনন্দ পাবে। আমার বাচ্চারা খুবই মজা করেছিল পুরো সময়টা, ইতিহাসটাও জানতে পেরেছে। ও মামা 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 মামা,
খাচ্ছে তোমার হাত থেকে খাচ্ছে বাব্বা।
হ্যাঁ হ্যাঁ, কিছু করে না হরিণ, কিছু করে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটু ধরো তো।
ধর তো আব্বু, ধরে দেখাও তো, হাত দাও তো।
হ্যাঁ হ্যাঁ,
হরিণ না ছাগল?
না না, এটা ও ফুল খেতে দিছে।
ও, তুমি ফুল কেটে দিছো এই জন্য তোমাকে খাচ্ছে মাম্মা।
হ্যাঁ, ওই জন্য চাচ্ছে। দাও দাও দাও।
দাও,
এটা দেয় না, দেখ
দিক দিক
না না না, খাবে তো, ওগুলোও খায় তো।
খায়,
ফুলও খাবে। ফুল চা বানায় খায় মানুষ। তুই
না না, তো হরিণ তো ঘাস টাসই খায়, ঘাস ফুল লতা এগুলাই খায়। ওখানে রেখে দাও, নিয়ে নিবে, রেখে দাও।
কিন্তু ওখানে তো নিরাপত্তা খাবার।
হ্যাঁ, এই দেখো, দেখছো খেয়ে ফেললো।
ওমা, কিন্তু ওখানে দেওয়া
তুই দিছিস, তুই তো খেয়ে ফেললো মা তোর ফুলটা।
হ্যাঁ, আমি তো ওটা দেখেই বললাম তোমাকে। না না, ও খাবে না, আসো। না আসো। আচ্ছা খাবে না, আসো আসো।
ও সব খেয়ে ফেলবে। আহ আহ, ওর খাবার দিতে ওর খুব ভালো লাগতেছে।
যা দিচ্ছে তাই খায় ফেলবে, ওর ভালো লাগে।